হ্যাঁ, আজ কিন্তু চলে এসেছি aahar বিরিয়ানিতে, ঠিক আছে? aahar biriyani মধ্যমগ্রাম না কিন্তু একদম বারাসাতে নতুন আউটলেট খুলেছে। এই যে দেখি দে, কাছাকাছি চলে আয়, কাছে চলে আয়, কাছে চলে আয়। তোমার একটা সিক্রেট কথা বলি, এখানে না কলা পাতায় biriyani সার্ভ করা হচ্ছে, কলা পাতায়, ঠিক আছে? অথেন্টিক স্টাইলে কলা পাতায় সার্ভ করা হচ্ছে। বেশি বকবো না, তো তাড়াতাড়ি আসো aahar বিরিয়ানিতে। আজকে খেয়ে তোমাদের বলবো কেমন টেস্ট, তারপরে সব কিছু ডিটেলসে জানাবো, সব কিছু ডিটেলসে জানানো হবে ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকো। ভিতরে কিন্তু এসে পড়েছি একদম ভিতরে, আর ambience টা কিন্তু বেশ আগের মানে মধ্যমগ্রামে যেমন ambience, same to same ambience. ambience টা দেখিয়ে দাও একবার। আর সিটিং ক্যাপাসিটি যেটাকে বলে, সিটিং ক্যাপাসিটি কিন্তু দারুণ সিটিং ক্যাপাসিটি এখানে আছে। এই সাইডে একটা রুম, এই সাইডে একটা রুম, এখানে কিন্তু অলরেডি অনেকজন খাচ্ছে, আর আমরা তাদের ডিস্টার্ব করবো না, তো আমরা এখানে বসে পড়ি। হ্যাঁ, এবার কিন্তু চলে এসেছে একদম কাউন্টারে বিল করতে। তা যেটু বলে দাও যে বিরিয়ানির দাম কি আছে।
চিকেন biriyani 170 টাকা, মটন biriyani 260 টাকা, স্পেশাল চিকেন biriyani 280 টাকা, স্পেশাল মটন biriyani 390 টাকা।
আচ্ছা, তাহলে তুমি এটা বলে দাও যে লোকেশনটা কোথায় আছে।
লোকেশান যারা দূর থেকে আসবে, বারাসাত রেল স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট, হেলাবটতলা, হেলাবটতলা থেকে সত্যভারতী স্কুল, সত্যভারতী স্কুলের গায়ে হচ্ছে আমাদের দোকান aahar biriyani Barasat branch.
Barasat branch বা টোটো, আমি যেমন টোটো করে এসেছি বারাসাত থেকে, তেমন টোটো করেও আসা যাবে। এবার ধরো ব্যারাকপুর সাইড থেকে কেউ আসছে,
টোটো করে এখানে ব্যারাকপুর সাইড থেকে আসলে ব্যারাকপুর বারাসাত রোড ধরে সত্যভারতী স্কুলের আগে পড়বে, ঠিক আগে 50 মিটার আগে পড়বে aahar biriyani.
তাহলে তোমরা লোকেশনটা বুঝে গেলে। এবার হচ্ছে biriyani খাওয়ার পালা, তো ভিডিওতে ততক্ষণ সঙ্গে থাকো। এবার ভিতরে যাবো, ভিতরে গিয়ে biriyani জমিয়ে খাবো। কিন্তু biriyani কিন্তু চলে এসছে, দাদা নিয়ে চলে আসো, তাড়াতাড়ি নিয়ে চলে আসো। এই কিন্তু এই লেভেলের biriyani, আর কলা পাতায় সার্ভ করা হচ্ছে, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, কলা পাতায় সার্ভ করা হচ্ছে। আবার চলো খেয়ে দেখা যাক কেমন কি খেতে। এই কিন্তু মাটনটা ক্লোজ থেকে দেখাতে বলো ভাইকে। এই লেভেলের কিন্তু মাটন, যেটা কিন্তু মানে কি বলবো, এই পড়ে যাচ্ছিল এরকম কিন্তু মাটন, বিশাল গরম, এইরকম এই লেভেলের। কাছাকাছি আয়, কাছাকাছি আয়, ধরতেই পারছি না এতটা গরম। এই লেভেলের কিন্তু গরম, আর এইরকম কিন্তু মানে রেয়াজি পিস, ও মাই গড। আর তার সাথে কিন্তু চলে এসেছে এরকম চিকেন চাপ, এই লেভেলের কিন্তু চিকেন চাপ। চলো প্রথমে রাইসটা ট্রাই করে দেখি। রাইসটা কিন্তু একদম বেশ ঝুরঝুরে রাইস। চলো রাইসটাই ট্রাই করে দেখি। আহ, এত সুন্দর ঘিয়ের ফ্লেভার আর এত সুন্দর মশলাদার রাইসটা হয়েছে, মানে লা জবাব লাগছে, লা জবাব। এরকম রাইস, দারুণ দারুণ। আর এরকম কিন্তু মাটনটাকে আগে এরকমভাবে জাস্ট এরকমভাবে ছেড়ে নিতে হবে, পুরো মানে মুখের মধ্যে মেল্ট হয়ে গেল, মেল্ট মানে মিশে গেল, মানে কোনো কিছু প্রেশার দিতে হলো না, কিচ্ছু করতে হলো না, মিশে গেল। আর তার সাথে কিন্তু এরকম আলু, এই যে আলুটা তোমাদের সামনেই দেখাবো, এই জাস্ট আমি দেখো প্রেশার দিচ্ছি না, তার মধ্যে কিন্তু ভেঙে গেল। আর খুবই গরম, মানে জাস্ট এক্ষুনি তো, ওরে বাপরে বিশাল গরম। এবার চলো একটু মাটন, সবাই যেটা করে থাকে আর কি, মাটনটা এতটাই গরম দুহাত লাগাতে হচ্ছে, ছিটতেই পারছি না, সব এত গলে, এত মানে মানে এতটাই নরম হয়েছে যে গলে মুখেই চলে যাচ্ছে। এরকম কিন্তু পিঙ্কিশ মাটন, মাটনটা কেমন পিঙ্কিশ ক্লোজ থেকে দেখিয়ে ভাই, এই লেভেলের কিন্তু পিঙ্কিশ মাটন, এই লেভেলের। ও ভাই সাব যা গরম, মানে হাতের অবস্থা লাল হয়ে গেছে পুরো আমার হাত। ও ও মাটন নিয়ে খেলা করতে হবে, খেলা এরকমভাবে খেলা করতে হবে, এরকম খেলা করতে হবে। এইরকম কিন্তু নিয়ে মাটন নিয়ে একটু আলু নিতে হবে। আঙ্গুলের অবস্থা দেখো জাস্ট, তোমাদের জন্য আমার আঙ্গুলটা পুরো যাবে, বুঝতে পেরেছি। আর এরকম রাইস দিয়ে এরকমভাবে দিয়ে, লঙ্কা জাস্ট জমে গেল, জমে জমে ক্ষীর হয়ে গেল, দারুণ দারুণ। এইবার আসবো চিকেন চাপটা। এরকম কিন্তু চিকেন চাপের সাইজ বেশ গরম, চিকেন চাপটা বেশ গরম, সব কিছু আছে গরম, এত গরম খাবো কি করে মানুষ, আমার ঠোঁটটা পোড়াবো না ভাই। চিকেন চাপটা প্রচণ্ড গরম, একটু ওয়েট করে যাই, ততক্ষণ তোমরা ভিডিওতে সঙ্গে থাকো। কাট করো। তো একটু ঠান্ডা হয়েছে, জাস্ট ফু দিয়ে দিয়ে ঠান্ডা করলাম।
যেমন চিকেন বয়েল হয়েছে তেমন ফ্রেশ, তোমাদের দেখাতে পারছি। আর এরকম হাত দিলেই কিন্তু খুলে আসবে, এরকম হাত দিলেই, এরকম হাত দিলেই কিন্তু খুলে আসবে। ভিতরটা প্রচণ্ড গরম, এরকম কিন্তু মাংস এই লেভেলের কিন্তু আলাদাই খেতে, আলাদা আলাদা। এবার চলো একটু মাটন, একটু রেয়াজি পিস নেবো। আঙ্গুলের আজকে 12টা বাজবে। আরে বাবা রে, এই যে মাটন ওভারঅল দারুণ খেতে ছিল, দারুণ দারুণ, মানে ছিল বলছি কি, মানে ওভারঅল দারুণ খেতে। তোমরা এরকম বিরিয়ানি খেতে চাইলে aahar biryani অবশ্যই ভিজিট করো। মানে আর কি বলবো, আলাদা করে আমার কিচ্ছু বলার নেই। এরকম রসিয়ে কষিয়ে খেতে গেলে aahar biryani তাড়াতাড়ি আসো। এরপরে চলো জেঠুর সঙ্গে আবার কথা হবে, ভিডিওতে সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ যে একদম থালার অবস্থা কি লেভেল করে ফেলেছি, একদম শেষ লাস্ট বাইট, মানে দারুণ খেতে ছিল। শেষ করলাম। এই যে ক্যাম্পার হয়েছে, মানে কি বলবো, এত ভালো বিরিয়ানি, আমি এতটা বিরিয়ানি অনেকদিন পর খেলাম, এতটা বিরিয়ানি আমি খাই না, মানে অনেক কষ্টে খেলাম। হাড়গুলোর অবস্থা দেখতে পাচ্ছ তো, জাস্ট পড়ে আছে, মানে অসাধারণ ছিল বিরিয়ানিটা। এরকম বিরিয়ানি খেতে হলে, এরকম বিরিয়ানি খেতে হলে আসতে হবে কিন্তু aahar biryani Barasat outlet plus Madhyamgram outlet. যে আউটলেটেই যাওয়া সেম টেস্ট সেম কোয়ান্টিটি, সব কিছু আনলিমিটেড পাবে। সব কিছু আনলিমিটেড বলতে কিন্তু মানে রাইস আর আলু আনলিমিটেড, সব কিছু আনলিমিটেড না। তো আমার কিন্তু বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেল, আর আমি কিন্তু এখন দোকানের একেবারে সামনেই দাঁড়িয়ে আছি। এই যে বড় বড় করে লেখা aahar biryani, দেখিয়ে দে একবার। আর ব্যাক সাইডে কিন্তু রয়েছে রোড, ব্যাক সাইডের রোডটা একটু দেখিয়ে দে। এটা কিন্তু একেবারে Barasat to Barrackpore connected road. আর জেঠু পাশেই দাঁড়িয়ে রয়েছে, জেঠু তুমি একটু সবাইকে আমন্ত্রণ করে দাও aahar বিরিয়ানিতে।
আমাদের নতুন ব্রাঞ্চ বারাসাত ওপেন হয়েছে 11ই আগস্ট, আপনারা প্রত্যেকে আসুন। বারাসাত ব্যারাকপুর রোডের সত্যভারতী স্কুল আছে, সত্যভারতী ঠিক স্কুলের আগেই 50 মিটার আগে aahar biryani নতুন ব্রাঞ্চ, বারাসাত ব্রাঞ্চ। আর যারা দূর থেকে আসতে চায় তাদেরকে বলি, বারাসাত রেল স্টেশনে নেমে ওখানে টোটো পেয়ে যাবেন, টোটো করে মিনিট 5-7 লাগবে। সত্যভারতী স্কুলের পরেই আমাদের নতুন আউটলেট বারাসাত ব্রাঞ্চ।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।